নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো এক বাটি সাবু আর একটা আলু দিয়ে দারুণ স্বাদের মজাদার snacks recipe. এটা আপনারা বিকেলে নাস্তা হিসেবেও করে নিতে পারেন বা বাচ্চাদের টিফিন বক্সও করে দিতে পারেন। খুবই সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই snacks recipe তৈরি করি। এখানে নিয়েছি দুশো গ্রাম সাবুদানা। এখানে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে হালকা একটু ভেজে নেব, এটা যাতে সহজে গুঁড়ো হয়ে যায় তা হালকা একটু ভেজে নিচ্ছি। এই যে দু একটা ফুটছে, এখন বুঝবেন হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। সাবুদানাটা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর সাবুদানাটা গুঁড়ো করে নিচ্ছি। সাবুদানাটা ঠিক এইরকম গুঁড়ো হবে, একটু দরদরা ভাব থাকবে। এটাকে অন্য পাত্রে একটা ঢেলে নিচ্ছি। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে করে ধুয়ে নিয়েছি। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর আদা। এরপর এগুলোকেও পেস্ট করে নেব। এটাও পেস্ট করে এনেছি। এরপর এই সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সাবুর মধ্যে আগে মাখিয়ে নিচ্ছি।
এরপর সামান্য জল দিচ্ছি। এখানে আর একটু জল লাগবে। এটা একটু পাতলা করেই মাখতে হবে, কারণ সাবুদানাটা একটু ফুলবে তো, জলটা অনেকটাই টেনে নেবে। ঠিক এইরকম হবে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, গোটা জিরা, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনারা আন্দাজ করে দেবেন, আর এখানে খুব বেশি মশলার প্রয়োজন নেই। এরপর এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে এইভাবে বানিয়ে বিকেলে নাস্তার জন্য করতে পারেন বা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটা মাখানো হয়ে গেছে। এরপর এখান থেকে একটু নিয়ে নিচ্ছি, হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে নিচ্ছি। এরপর হালকা চাপ দিয়ে এইভাবে টিক্কি শেপ দিয়ে নিচ্ছি।
এইভাবে সবগুলো করে নিচ্ছি। এইভাবে সবগুলো করে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে ঘোরাবানি, দু মিনিট এক পাশটা মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি, তারপর এগুলো ঘোরাতে হবে। এরপর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এগুলো যে কোনো উপবাস দিনেও করে খেতে পারেন, আর নাস্তা হিসেবেও করতে পারেন। আর এখানে চাইলে আপনারা আরও নানা রকম সবজিও ব্যবহার করতে পারেন। আর দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। এইভাবে টিফিনে বাচ্চাদের টিফিনে করে দিলে তারা কিন্তু মনের আনন্দে খেয়ে নেবে। তো এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। তো বাড়িতে একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।